TMC মানে সেখানেও মানুষজন বলছে চোর। একদম বিখ্যাত এই দল, এই চোরের দল, তাই আমরা চোর নিয়ে কথা বলবো না। মেদিনীপুরের ভূমিপুত্র আমাদের এলওপি শুভেন্দুদা এবং মঞ্চে উপস্থিত আছেন এই সাংগঠনিক জেলা সভাপতি মলয়দা এবং আমাদের দীপেন্দুদা থেকে শুরু করে তপনদা থেকে শুরু করে সবাইকে এই মঞ্চকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম জানাই। আমি জাস্ট কয়েকটা কথা বলবো। কিছুদিন আগে আপনারা দেখেছেন ময়নায় দুখানা জিপি আছে আমাদের ময়না ব্লকে, সেখানে বিজেপি প্রধান শিপ গঠন করেছে। তাই ওই দুটো জিপিতে গজিনা এবং বাগচা, যাদের কারণে 2021-এ ময়না ওখানে এমএলএ জিতেছিল, সেই কারণেই তারা 2026-এর আগে সেই মায়েদের এবং বোনেদের সমস্ত লক্ষ্মী ভান্ডার ওই দুটো জিপিতেই শুধু বন্ধ করেছে। এটা ভাবা যায়? আমরা জানি যে TMC মানে চোর, এটা একদম রেজিস্টার্ড হয়ে গেছে, একদম রেজিস্টার্ড হয়ে গেছে। মানুষজন, যে কোনো মানুষকে, শুধু পশ্চিমবাংলা নয়, আমি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যাই, খেলার সূত্রে হোক বিভিন্ন জায়গায়, TMC মানে সেখানেও মানুষজন বলছে চোর। একদম বিখ্যাত এই দল, এই চোরের দল, তাই আমরা চোর নিয়ে কথা বলবো না। আমরা আমাদের এই তমলুক লোকসভার এবং এই তমলুকে যাতে 7-0 করে এই বিধানসভাতে 2026-এ জয়লাভ করতে পারি, সেটার পরিবর্তন। তাই আপনাদের আমি সবাইকে আহ্বান করছি এবং অনুরোধ করছি, এখন থেকে বুথে বুথে মিটিং করুন এবং এই এসআইআর নিয়ে মমতা ব্যানার্জি শুধু ভাওতাবাজি, মুখের উপর বলছে এসআইআর করতে দেব না, নির্বাচন কমিশনারকে চিঠি, বিভিন্ন জায়গায় এসআইআর করতে দেব না, এবং যে কোনো মানুষই মরছে বলছে এসআইআর এর কারণেই ওই মারা গেছে। বিএলওরা যে কোনো ভাবে মানুষ মরলেই বলছে ওই তো এসআইআর এর জন্য মারা গেছে।
এই হচ্ছে মমতা ব্যানার্জির ভাওতাবাজি এবং ভয় দেখানো মানুষের কাজ। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা 2026-এর জন্য একদম প্রস্তুত হয়ে যান, মানুষকে বোঝান। এই যে এক্ষুনি বলছিল সোমনাথ দা, এটা হচ্ছে ট্রেলার, মুভি এখন বাকি আছে, আছে তো। বিএলওদের সাথে সহযোগিতা করুন, অলরেডি হয়ে গেছে অনেক কিছু। আগামী দিনে আমরা 9 তারিখে সম্পূর্ণ একদম জানতে পারবো যে কি সিনারিও আছে। ঠিক আছে, এরপরে আমার দাদা বলবেন, সবাই মিলে ওনার বক্তব্য শুনবেন। এবং তমলুকে আমি আশা করব প্রত্যেকেই আরেকটা জিনিস, যেই টিকিট পাক না কেন সেই তাকে আমাদের জিতাতে হবে, আমাদের প্রতীককে জিতাতে হবে, বিজেপির লোগোকে ভোট দিতে হবে, কোনো ব্যক্তিকে নয়। এটা মাথায় রাখতে হবে। আর যদি না হয় তাহলে কিন্তু আবার 5 বছরের জন্য পিছিয়ে পড়বে সেই বিধানসভা। তাই আমার অনুরোধ, সবাই একসাথে মিলে একসাথে হাঁটা চলা করে বুথে বুথে মিটিং করুন এবং নিজেদের বুথ এবং নিজেদের বিধানসভা জেতান। ভারত মাতা কি, ভারত মাতা কি।
ধন্যবাদ।